কুখ্যাত বিষ্ণোই গ্যাংকে জঙ্গি গোষ্ঠী ঘোষণা কানাডার, ভারতকে বন্ধুত্বের বার্তা। কানাডার জনসুরক্ষা বিভাগের মন্ত্রী গ্যারি আনন্দ সাঙ্গারি এই বিষয়ে ঘোষণা করেছেন। অবশেষে কুখ্যাত বিষ্ণোই গ্যাংকে সন্ত্রাসবাদীর তকমা দিল কানাডা সরকার। সোমবার সন্ধ্যায় লরেন্স বিষ্ণোই এবং তার দলবলকে জঙ্গি গোষ্ঠী বলে ঘোষণা করেছেন সেদেশের জনসুরক্ষা বিভাগের মন্ত্রী গ্যারি আনন্দ সঙ্গারি। বিবৃতি দিয়ে তিনি জানিয়েছেন, বিষ্ণোইয়ের দলের কার্যকলাপ দেশ এবং দেশের বাইরে ভীতির পরিবেশ তৈরি করেছে। তাদের অসামাজিক কাজে এবার লাগাম দেওয়া দরকার। তাই তাদের জঙ্গি ঘোষণা করে আমরা সামগ্রিকভাবে অপরাধের বিরুদ্ধে লড়াই আরও জোরদার করছি। কানাডার অপরাধ দমন আইন অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোলাবাজি, খুন, অস্ত্র, মাদক পাচারের মতো একাধিক সমাজবিরোধী কাজে বিষ্ণোই গ্যাংয়ের সক্রিয়তা ভারতের মাথা ব্যথার কারণ দীর্ঘদিন ধরেই। মূলত কানাডাকে ঘাঁটি করে নিজেদের কার্যকলাপ চালায় এই গোষ্ঠীর মূল পাণ্ডা বলে পরিচিত লরেন্স বিষ্ণোই। সলমান খান সহ বলিউডের একাধিক তারকাকে হুমকি, খুনের চেষ্টার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তবে কানাডায় গা ঢাকা দেওয়ায় বিষ্ণোই গ্যাং কার্যত ধরাছোঁয়ার বাইরে। শুধু বিষ্ণোই গ্যাং নয়, নিষিদ্ধ খালিস্তানিরাও কানাডার মাটি ব্যবহার করে সন্ত্রাসমূলক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। আর তা নিয়েই নয়াদিল্লির সঙ্গে জাস্টিন ট্রুডো সরকারের সম্পর্ক তিক্ত হয়েছে। কানাডার আইন অনুযায়ী বিষ্ণোই গ্যাংকে জঙ্গি গোষ্ঠী ঘোষণা করার ফলে তাদের সমস্ত সম্পত্তি, সে নগদ অর্থ হোক কিংবা অন্য কিছু, যে কোনো সময় সে দেশের সরকার ফ্রিজ করতে পারে। গ্যাংয়ের যে কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ ওঠা মাত্র কড়া ব্যবস্থাও নিতে পারবে। এমনকি যারা এই গ্যাংয়ের সঙ্গে কোনো না কোনো লেনদেনের সঙ্গে যুক্ত, তারা সকলে অপরাধী বলে গণ্য হবে। কানাডা সরকারের এই পদক্ষেপের জেরে লরেন্স বিষ্ণোইকে বাগে আনতে সুবিধা পেতে পারে নয়াদিল্লি। তবে প্রশ্ন উঠছে, এভাবে কি ভারতের সঙ্গে সম্প্রতি তিক্ত হওয়া সম্পর্ক মেরামত করতে চাইছে ট্রুডো সরকার? নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।